আমার নাম হচ্ছে আবুল হোসেন, আমি বাড্ডা থেকে আসছি। আমার বাচ্চা জন্মের এক বছর পর থেকেই শ্বাসকষ্ট, হাঁপানি রোগ ছিল। আমার দুইটা সন্তান হয়েছিল, আরিয়ান হোসেন, জিয়াত হোসেন। তাদের বেশিরভাগ ঠান্ডা লেগে যেত, তারপর ওদের শ্বাস টানতে অনেক কষ্ট হতো এবং প্রচণ্ড কাশি আসতো। এর আগে আমি হোমিও বিভিন্ন জায়গাতে হোমিও ওষুধ খাওয়াচ্ছি, কাজ হয় নাই। তারপর আমি এমনি ডাক্তার বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাইছি, তারপর আর সঠিকভাবে সুস্থ হয় না। তারপর আমি ফেসবুক মাধ্যমে জানতে পারছি যে Al-Raji Asthma Research and Treatment Center 1 থেকে 10 বছর বয়সের ফ্রি চিকিৎসা হয়। তখন আমি যোগাযোগ করার পর আমি 2 বছর যাবৎ এই জায়গা থেকে চিকিৎসা নিতেছি। চিকিৎসা নেওয়ার পর ইনশাল্লাহ এখন আমার বাচ্চা সুস্থ আছে। এখন তারা খেলাধুলা করতে পারে এবং কাশি আসে না, শ্বাসকষ্ট হয় না, এখন খুব ভালো আছে। আমার বাচ্চার অ্যালার্জি লেভেলটা 5000 প্লাস ছিল, অনেক বেশি ছিল। অল্প কিছুতেই ঠান্ডা লেগে যাইতো এবং চুলকাইতো এবং প্রচণ্ড কাশি আসতো এবং চোখ লাল হয়ে যেত, এরকম একটা অবস্থা ছিল। এখন ইনশাল্লাহ ওই রোগগুলি এখন আর দেখা দেয় না।